জি, এর উত্তর ছিল আসলে তাওহীদ তিন প্রকার। একটা হলো তাওহীদুল উলুহিয়াহ, অর্থাৎ আল্লাহ তাআলাকে ইলাহ হিসাবে এক মানা। এরপরে তাওহীদ আর রুবুবিয়্যাহ, অর্থাৎ আল্লাহকে রব হিসাবে এক মানা। আর হলো তাওহীদুল আসমা ওয়াস সিফাত, অর্থাৎ আল্লাহর যত গুণাগুণ আছে এই গুণাগুণের ক্ষেত্রে তিনি এক, এই বিশ্বাস করা, এটাকে বলা হয় হলো তাওহীদ।
তাওহীদ।
তাহলে তাওহীদ কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। জি, এবারের প্রশ্ন, প্রিয় ভাইরা, আপনারা সবাই দোয়া করেন এই তিনজন ভাইয়ের জন্য। দেখি, জি, এনারা যেন জিন্দা থাকে। জি, কোন তিন সাহাবী থাকে শামীম ভাই, কোন তিন সাহাবী তাবুক যুদ্ধে অংশগ্রহণ করেননি এবং তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে? না, প্রশ্ন একটু কঠিন হয়ে গেছে মনে হয়, তাই না? জি, প্রশ্নটা উল্টিয়ে করলে ভালো হতো, যে ওই নামগুলো বলতাম এবং বলতাম যে এই তিন সাহাবীকে কোন যুদ্ধের কারণে বয়কট করা হয়েছে, তাহলে সুন্দর হতো না? যাক, জি, জি, তাহলে জানা নাই। জি, সেই তিন সাহাবীর নাম হলো কাব ইবনে মালিক, মুরারা ইবনে রবিয়া, হেলাল ইবনে উমাইয়া। এই তিন সাহাবীর জীবনী গল্পটা আপনারা পড়ে নেবেন, অত্যন্ত মনোমুগ্ধকর। অর্থাৎ তারা কতটা অনুতপ্ত ছিল তাদের এই ভুলের কারণে। জি, এবারের প্রশ্ন, ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন তাদের মধ্য থেকে তিনজনের নাম বলেন। জি, ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন তাদের মধ্য থেকে তিনজনের নাম বলেন। মাশাআল্লাহ, আপনার সঠিক হয়েছে, আপনার সঠিক হয়েছে। জি, এরপরের প্রশ্ন আব্দুর রহমানের জন্য। প্রশ্ন কঠিন হলে আমি দায়ী না, কারণ আমার কাছে ধারাবাহিকভাবে ওইভাবে আসছে। বাংলাদেশ ছাড়া আর কোন কোন অঞ্চলের মানুষ বাংলায় কথা বলে? বাংলাদেশ ছাড়া আর কোন কোন অঞ্চলের মানুষ বাংলায় কথা বলে?
এটা বললে কি পাগল নাকি? জানে না কথা।
যদি আত্মসমর্পণ করে তাহলে
তুই এত কথা বলার পরও
শুধু ভারত বললে হবে না, হ্যাঁ ভারতের অঞ্চল বলতে হবে। হ্যাঁ ওকে, ভারতের পশ্চিমবঙ্গ। আর
নাই।
এই এদিক থেকে পিটিক পিটিক বলছে।
<laughs>
আচ্ছা না পৌঁছেনি অবশ্য, কিন্তু আপনি যে আমানতের খেয়ানত করেছেন এজন্য আসলে অনুতপ্ত হতে হবে। আমরা এই এতটুকু আমানতি যদি রক্ষা করতে না পারি, তাহলে আমরা চাচ্ছি যে ইসলামী রাষ্ট্র কায়েম হোক, সেই ইসলামী রাষ্ট্রে হয়তো আমি সবচেয়ে বড় খেয়ানতকারী।
জাকারিয়া ভাই বলেছে, তারপরে
ঠিক কথা।
বাস্তব।
আল্লাহ তাআলা হেফাজত করুন। এই খেয়ানতের জন্যই তো আমাদের দেশের আজকে এই দুরবস্থা, তাই না?
জি,
জি।
সামান্য কথার আমানতি আমরা যদি রক্ষা করতে না পারি, তাহলে দেশের আমানত কিভাবে রক্ষা করব? জি, তাহলে শুধু ভারতের পশ্চিমবঙ্গ।
না
আচ্ছা জি, হাসান ভাই কি এর বাইরে কিছু বলতে পারবেন কিনা?
না না না
জি, কি আবার বলেন কি বলেছেন?
একটা নাম বাড়ি হয়েছে।
হ্যাঁ,
না।
বাকি যেগুলো বলেছেন ওগুলো বলেন।
হ্যাঁ, মমতা।
জি, উত্তর আমার মনে হয় বিহার থেকে বেশি এসেছে।
হ্যাঁ, ভাইটা বেশি এসছে, কলকাতা এসছে, কলকাতা এসেছে।
বাংলাদেশ ছাড়া।
পশ্চিমবঙ্গ সবচেয়ে, কিন্তু কলকাতা সবাই বই পুস্তকের ভাষা কলকাতা, পশ্চিমবঙ্গ বই পুস্তকের ভাষা না।
তাহলে আমরা আমাদের আব্দুর রহমানের কাছ থেকে পেয়েছিলাম একটা অঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ, কিন্তু হাসান হাওলাদার ভাইয়ের কাছ থেকে আরো তিনটি অঞ্চলের নাম পেয়েছি।
উত্তরবঙ্গ। জি।
এখন আমরা কারটাকে প্রাধান্য দিতে পারি? হাসান হাওলাদার ভাইকে। ঠিক আছে, মাশাআল্লাহ, উত্তর সঠিক হয়েছে। তাহলে আমরা কি হয়ে গেলাম?
মিয়ানমার তো রয়েছে, মিয়ানমার রয়েছে। হ্যাঁ, রাখাইন টানছে।
না না,
একজন বাদ।
দুইজনকে প্রশ্ন করে না একজন বাদ দিবে।
জি জি, আপনারা দুইজন এখন আসবেন, 1 2 এবং 3 নেওয়ার জন্য। মাশাআল্লাহ, এত মডারেটর বা বিচারক থাকলে না আপনার আর জাতির পথ হারাবে। বর্তমানে পৃথিবীতে প্রায় কতগুলো ভাষা আছে? বর্তমান পৃথিবীতে প্রায় কতগুলো ভাষা আছে?
ড্র ভাইয়া।
উত্তর দিলেই হবে। না, উত্তর সঠিক হয়নি। আপনার
2
2000-এর মতো উত্তর সঠিক হয়নি। প্রায় 3500, প্রায় 3500 ভাষা আছে। জি, যাক ভালো হয়েছে, ওনারা উত্তর দিচ্ছে না, আমাদের শেখা হচ্ছে।
সমান।
জি ড্র। খেলাই ড্র।
আমরা জানি যে 1952 সালে ভাষা আন্দোলন হয়েছে, এরপরে এই ভাষাকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হলো, ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মর্যাদা দেয় কবে? এটা আপনাকে সাল বলতে হবে, তারিখ বলতে হবে। আপনাদের কারো জানা আছে? প্রশ্ন হলো, ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মর্যাদা দেয় কবে, কত সালে?
জানা।
জি, কার জানা আছে বলো?
1999।
মাশাআল্লাহ, তো সঠিক হয়েছে। কিন্তু এখন
আমার না,
লাভ নাই, লাভ নাই,
17 ডিসেম্বর একেবারে 100% সঠিক।
যাক আমাদের শিখে হয়েছে।
17 কত বললে? না, 17 নভেম্বর, 17 নভেম্বর 1999 সালে। কিন্তু জি, এবারে পরের প্রশ্ন, আশা করি ইনশাআল্লাহ। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, এই গানের রচয়িতাকে? জি মাশাআল্লাহ। এবার একটা প্রশ্ন আমরা করছি, বাংলাদেশ জামাত ইসলামি কত সালে প্রতিষ্ঠিত হয়?
এটা
বাংলাদেশ জামাত ইসলামি কত সালে প্রতিষ্ঠিত হয়?
কিভাবে বলবে বলবে?
পরে
না, অন্য গল্প করে, অন্য গল্প।
জামাত ইসলামি প্রতিষ্ঠিত হয় 1941 সালের 26শে আগস্ট। 1941 সালের 26শে আগস্ট।
দ্বিতীয় প্রশ্ন আমি করছি, 26শে কত বললেন?
হ্যাঁ, আগস্ট।
26শে আগস্ট 1941 সালে কতজনকে নিয়ে জামাত ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে?
হ্যাঁ, এটা একটা পারবে না, ওরা কি
কতজনকে?
এটা
এটা তো সদস্য না।
75 জনকে। কতজন? 75 জনকে নিয়ে 1941 সালের 26শে আগস্ট।
75 জনকে নিয়ে।
প্রশ্ন হচ্ছে, কোরআনের ভিতরে দুইটা সূরা এমন আছে যাকে নূর বলা হয়েছে।
প্রশ্ন করছে ওরা তো এই তো না, ওই প্রশ্নই করে সদস্য বাইরে করা, সদস্য না হলে তো একটা বই পড়ে থেকে বসে তাহলে তার বিয়ে তারা পাই, ওরা তো বাইরে।
কঠিন প্রশ্ন।
ওই কয়েন নিয়ে টস করে দিলেই হয়ে যাবে। এটা ফার্স্ট সেকেন্ড না, তবে বেড়া রাখার কথা।
দুইজনে যে পারে না, দুইজনে সদস্য বাইরে না, বুঝলেন না,
টস করবে।
সিনামুল কোরআন কোন সূরাকে বলা হয়েছে?
যে পারে না তার এই
সিনামুল কোরআন।
কঠিন কঠিন প্রশ্ন করতে তাও জোরে তাতে হবে।
5 আগস্ট, 5 আগস্টের আরেকটা নাম আছে, এটাকে কত তারিখ বলা হয়?
হ্যাঁ, বলা যাবে না।
জি, এই তো এই যে 24-এর 5 আগস্টকে আরেকটা নামে অবহিত করা হয়, সেটা কি তারিখ?
আর রাখেন। আরে ভাই, আমরা এদিকে গেলে আমরা এরকমই ইচ্ছে।
জুলাইয়ের 5 তারিখ, 6 তারিখ, 5 হোক 6 তারিখ, আগস্টের 5 তারিখকে আরেকটা তারিখ নামে অবহিত করা হয়, সেই তারিখটা কি? নাম, তারিখ।
স্যার ওইদিকে পারবে একজন, ওইদিকে পারবে একজন।
37 জুলাই শুনেন নাই?
37শে জুলাই।
বলছেন
এটাতে
জি, এটা বলেন, দুইজন শহীদ, খ্যাতনামা দুইজন শহীদের নাম বলতে হবে যারা এই জুলাই অভ্যুত্থানে শহীদ হয়েছেন। আপনি বলেন।
ছি ছি, এলা সহজ হয়েছে, এলা হচ্ছে সেন্সিটিভ জিনিস, এগুলা ঠিক আছে।
দুইজন শহীদ এখনো
কইলা কইলা না, দুজনের নাম কই দিও।
আবু সাইদ আর তিতুমির কয়ে দে।
আবু সাইদ মীর মীর কইলাম না।
দুটাই বিদায়।
এত কনফিউজ হয়েছে যে এখন টস করা দেন, টস।
আবু সাইদ আর তিতুমির কয়ে দিলে
আবু সাইদ আর মুগ্ধ, এটা শুনেন না?
টস টস।
বলতে হবে বর্তমান আমিরে জামাত, এই আমির জামাতের পূর্বে আমির জামাত কে ছিলেন?
হ্যাঁ।
না।
বর্তমান যে আমির জামাত, ওনার নাম কি, ওনার বাড়ি কোথায়? হলো না।
সুনামগঞ্জ।
বলেন বলেন।
আরে চলুক না, চলুক।
এখন ছাই হয়ে গেছে না, ওই সামা পড়ে গেছে না, ওই জন্য।
সূরায় দুইবার বিসমিল্লাহ বলেন, আপনি বলেন।
হ্যাঁ। বিসমিল্লাহ নাই একবার, দুইবার, একবার।
না হল বলছেন খালাস, এটা হবে না। না বলেন, বলতে যেয়ে ভুল করছেন।
হ্যাঁ ঠিক আছে,
সহজ তো, সব সহজ, একেবারে একেবারে সব সহজ। বলেন, জান্নাত থেকে দুইটা নহর প্রবাহিত হয়েছে, সেই দুইটা নহরের নাম কি? আপনি বলবেন প্রথমে। জান্নাত থেকে দুইটা নহর প্রবাহিত হয়েছে, সেই দুইটা নহরের নাম কি? জানেন? বলেন। বর্তমান বাংলাদেশ কোরআন সুন্নাহ পরিষদের সভাপতির নাম কি? কেন্দ্রীয় সভাপতি। জি অবশ্যই কেন্দ্রীয় সভাপতি।
টস করে দেন।
না, টস হবে না, এভাবে চলুক।
সৈয়দ আহমদ শাখার সভাপতির নাম কি? সৈয়দ আহমদ শাখার সভাপতির নাম কি?
বসেন বসেন, চা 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 হবে।
দেখাই দিছে, নাম বলছে।
ঘাবড়াই গেছে।
ওই তো দেখাই দিছে।
আমরা একটু বসে পড়বো। আপনারা বসলেই কেবল চা দেওয়া হবে, আপনারা বসলেই কেবল চা পরিবেশন করা হবে। আপনারা সম্মানিত ভাইয়েরা,
ওয়ার্ড
ওয়ার্ড।
এদিকে ভাই, এদিকে।
জি মাশাআল্লাহ। জি, দ্বিতীয় স্থান হাসান হাওলাদার, উমসালাল ওয়ার্ড।